বাদামগুলোকে একটা জায়গায় রেখে আমি ইট সংগ্রহ করতে যাচ্ছি, যাতে ইটের মাধ্যমে বাদামগুলোকে ফাটাতে পারি। প্রাচীনকালীন পদ্ধতি অবলম্বন করে আমি বাদাম ফাটিয়ে খাবো। সো ভিউয়ার্স, এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনিও সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। দুটো ইটের সাহায্যে আমি বাদামগুলোকে ফাটাচ্ছি এবং খাচ্ছি। আমার কাছে বেশ ভালোই লাগতেছে এবং খুবই মজা লাগতেছে বাদামগুলো। হঠাৎ করে আমার পিছনে চলে আসছে একদল পিচ্চি খাদক। তো আমি ভাবলাম বাদামগুলো আমি কেন একাই খাবো, তাদের মাঝেও ভাগ করে দিই। তাদের সাথে বাদাম ভাগ করে খাচ্ছি, কিন্তু আমি যখন ভিডিওটা এডিট করি তাদের অঙ্গভঙ্গি দেখে আমি পুরাই হতাশ। ওদের সাথে বাদাম ভাগ করে খাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগার ছিল। আমার আনন্দটা কয়েক গুণ বেড়ে গিয়েছিল, কিন্তু ওরা যে আমার পিছনে দাঁড়িয়ে এরকম অঙ্গভঙ্গি করছিল কিন্তু আমি তখন বুঝতেই পারিনি। এতটুকু বয়সে এই ছেলেগুলো এরকম অঙ্গভঙ্গি করতেছে। আচ্ছা একটু বলেন তো, এরা যখন বড় হবে এদের ফিউচারটা কেমন হবে, ফিউচারে এরা কেমন মানুষ হতে পারে? অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে ওদের ফিউচার সম্পর্কে বা ওদের সম্পর্কে বলে যাবেন। সো ভিউয়ার্স, ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে। আবার আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। Ripon Sordar.